পুলিশের গাড়িকে ধাক্কা মেরে ড্রাগস মাফিয়ার পলায়নের চেষ্টা। পুলিশের হাত থেকে পালাতে গিয়ে সড়ক থেকে ছিটকে পড়ল বাহন। তিন কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ মেলাঘর পুলিশের হাতে গ্রেপ্তার এক মাদক পাচারকারী। মেলাঘর থানার ওসি দেবাশিস সাহাও অল্প বিস্তর আহত হয়েছেন বলে খবর। একটি চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে মেলাঘরে। পুলিশের গাড়িকে ধাক্কা মেরে ড্রাগস মাফিয়ার পলায়নের চেষ্টা। পুলিশের হাত থেকে পালাতে গিয়ে সড়ক থেকে ছিটকে পড়ল বাহন। মেলাঘর থানার ওসির গাড়ি ধাক্কা মেরে নেশা কারবারি গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। শেষ পর্যন্ত নেশা কারবারির গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ইন্দ্রনগর মূল সড়ক থেকে ছিটকে পড়ে এক বাড়িতে ঢুকে যায়। ঘটনা শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ সংঘটিত হয়েছে। গাড়িতে তল্লাশি চালিয়ে তিন কোটি টাকার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে মেলাঘর থানার পুলিশ। এই অভিযানকালে মেলাঘর থানার ওসি দেবাশিস সাহাও অল্প বিস্তর আহত হয়েছেন। এদিকে ঘটনা সংঘটিত হওয়ার পর গাড়ির ড্রাইভার পালিয়ে গেলেও গাড়িতে থাকা অপরজনকে পুলিশ আটক করেছে। পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে দিদার হোসেন নামে এক যুবক। তার বাড়ি কুরুবাড়িতে বলে জানা গেছে। এ নিয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানিয়েছেন এডিশনাল এসপি রাজীব সূত্রধর।
যে আহ, একটা খুব বড় ধরনের নার্কোটিক্স আইটেমসের কনসাইনমেন্ট ট্রান্সপোর্ট হবে। তো অ্যাকর্ডিংলি আমরা আহ, ইন্দিরানগর এলাকাতে একটা এম্বুশ এম্বুশ বসাই এবং এম্বুশ বসিয়ে একটা সাদা রঙের আহ, মারুতি এই গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, সুইফট সুইফট ডিজায়ার, এটাকে আমরা ডিটেন করি। তো ডিটেন করে ওইখান থেকে ড্রাইভার সহ একজনকে আমরা অ্যারেস্ট করি এবং গাড়িকে সার্চ করে আমরা two lakh two lakh six sixty thousand ইয়াবা ট্যাবলেট আমরা রিকভারি করতে পেরেছি। তো এখানে এর মধ্যে এই পুরো অপারেশনের মধ্যে আমাদের আহ, পুলিশের ভেহিকেলেও একটা ড্যামেজ হয়েছে, আর আমাদের আহ, কিছু ওসি এবং যারা এই অপারেশনের নেতৃত্বে ছিল ওরাও একটু আহত হয়েছে। তো যেই কনসাইনমেন্টটা আজকে আমরা সিজ করতে পেরেছি, ওটা আপনার আনুমানিক বাজার মূল্য ধরেন, আহ, কালোবাজার এগুলি তো আর ডেফিনিট প্রাইস থাকে না, কালোবাজারের মূল্য এগুলি মোর দেন থ্রি করোড়।